কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারতের পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা তিন থেকে চারশো কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়। কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারতের পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা তিন থেকে চারশো কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।